একটা গজল আমার খুব ভালো লাগা গজল, কেননা ওনাকে আমি একটা দাওয়াত করেছিলাম, আমাদের এস কে হাবিব সাহেবকে, গজল জগতের যিনি রাজা, তাকে একটা দাওয়াত করেছিলাম আমি। যেদিন অনুষ্ঠানটা সেদিন উনি অসুস্থ হয়ে পড়েছেন, হাসপাতালে ভর্তি, কি বিপদ বলেন দিন। তো সেদিন সেই অনুষ্ঠানে গিয়ে আমি প্রত্যেকটা এস কে হাবিব সাহেবের গজল গাইতে হয়েছিল আমাকে। খুব ভালো লাগা গজল, ওনার গজলগুলো যেমন ও সখিনা আর কেঁদোনা, ঘুমিয়ে যারে লাল আমার, আরও আছে একটি একদিন এক বুড়ি নদীর ধারে, অনেক গজল খুব ভালো লাগে আমার। তার মধ্যে একটা প্রিয় গজল, আমি এই গজলটা গেয়ে তারপর ইনশাআল্লাহ কয়েকটা উর্দু কালাম গাইবো ভাইদের জন্য, গিয়ে অনুষ্ঠানকে শেষ করে দেবো ইনশাআল্লাহ। চলেন এই গজলটা একটু শুনবেন। আমাদের গজল জগতের রাজা এস কে হাবিব সাহেবের একটা গজল, আমার গজল অনেক শুনেছেন, আমি এস কে হাবিব সাহেবের একটা গজল আমার কণ্ঠে গাইছি, মনোযোগ দিয়ে শুনবেন।
আল আমিন নবী মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আমি নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আমি নবী আমার মুক্তি দাতা সবার।
দেখো জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
দেখো জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি। এসো নেমে ফেরেশতারা, দেখে হবে আত্মহারা, হয়নি এমন হবে না মুহাম্মদ নাম যার। আমি নবী আমার মুক্তি দাতা সবার।
পথের ধারে বাঁধা ছিল অবলা মনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলে আমার প্রিয় নবী।
পথের ধারে বাধা ছিল অবলা বনের হরিণ, সে পথ দিয়ে যেতে ছিলে আমার প্রিয় নবী করে ডেকে বলে নবীজিকে ছেড়ে দাও গো আজ আমাকে, কচি কচি বাচ্চা আমার আছে যে বাসায়। আমি নবী আমার মুক্তি দাতা সবার।
এমন নবী কোথায় পাবে, কাকর পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়ত দিয়ে বোরাক চড়ে মেরাজ যাবে।
নবী কোথায় পাবে কাকর পাথর যা সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়ত দিয়ে বোরাক চড়ে মিরাজ যাবে।
কাঁদিবে এমন আরশ ধরে, উম্মতের তরে ওই মেহশারে।
আবুল কালাম ধন্য হলো উম্মত হয়ে তাহার। হাবিব নবী মুক্তি দাতা সবার কথা যারে বন্ধু করে দিল যে উপহার। হাবিব নবী মুক্তি দাতা সবার।
মুক্তিদাতা, মুক্তিদাতা, মুক্তিদাতা দাতা।
মাশাআল্লাহ।